বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের পদত্যাগের আভাস পাওয়ার পর এবার নতুন সভাপতি কে হচ্ছেন তার নিশ্চয়তাও কিছুটা পাওয়া গেছে। যদিও সকালেই সুখবরের আভাস দিয়ে রেখেছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। দিন বাড়ার সাথে সাথে সেটাই কি তবে সত্যির পথে?
কোনো একটা সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন।
এরপর গুঞ্জন গড়ায় সাবেক সভাপতি ফারুক আহমেদের দিকে। দেশের শীর্ষ সারির এক গণমাধ্যমে এই খবর প্রকাশ পাওয়ার পর শঙ্কার মেঘ আরও ঘনীভূত হতে থাকে। তবে বিডি ক্রিক টাইমকে পরে নিশ্চিত করেছেন ফারুক আহমেদ নিজেই। ফোনে তিনি বলেছেন, কথা চলছে, বোর্ড প্রেসিডেন্ট হিসেবে আমার সম্ভাবনাই বেশি, উপদেষ্টার সাথে কথা হয়েছে, তবে কোনো সিদ্ধান্ত হয়নি, তবে বোর্ড পরিচালনায় আমি আগ্রহী। এছাড়া সৈয়দ আশরাফও আছেন সভাপতি হওয়ার দৌড়ে, যদিও এভাবে প্রেসিডেন্ট নির্বাচনের সুযোগ আগে কখনোই হয়নি। এমন পরিস্থিতিতে ক্রিকেট বোর্ড কখনোই পড়েনি। বিসিবির গণতন্ত্রে স্পষ্ট লেখা আছে, পরিচালকদের মধ্যেই কেউ না কেউ নির্বাচিত হবেন প্রেসিডেন্ট হিসেবে। কিন্তু ফারুক আহমেদ কিংবা আশরাফুল এই মুহূর্তে বিসিবির পরিচালক পদে নেই। সুতরাং এই মুহূর্তে তাদের প্রেসিডেন্ট হতে হলে জাতীয় ক্রীড়া পরিষদের মাধ্যমে মনোনীত হতে হবে এবং পরবর্তীতে বিসিবির পরিচালকদের ভোটে তাদের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব দেওয়া হবে। পরিচালকদের ভোটের জন্য যে কোরাম আছে সেটাও নাকি প্রস্তুত আছে। অন্তর্বর্তীকালীন কমিটি ভেতরে ভেতরে গঠনের কাজে অনেকটাই এগিয়ে গেছে। সুতরাং এখন অনেকটাই নিশ্চিত বিসিবির নতুন প্রেসিডেন্ট কে হতে যাচ্ছে। সাবেক ক্রিকেটার ও প্রধান নির্বাচক ফারুক আহমেদই এই ক্ষেত্রে এগিয়ে। তারপরও আশরাফের নামটা বাদ দেওয়ার সুযোগ নেই। তবে বোর্ড পরিচালনা পদে যিনিই আসুক না কেন সেই নামটা হয়তো খুব শীঘ্রই ঘোষণা করা হবে। গণমাধ্যমের মুখোমুখি হয়ে আসিফ মাহমুদ সেই ইঙ্গিতই তো দিয়েছেন। নাজমুল হাসান পাপনের যুগ শেষ, নতুন কাউকে দেখার অপেক্ষায় বসে আছে কেউ কেউ। তাদের জন্য ফারুক আহমেদ নামটাই কি হবে শ্রেষ্ঠদের কেউ? Sadiq Ahmed Sunny, BDCricTime.
বিসিবির ডিরেক্টর এবং সভাপতির পদত্যাগের বিষয়টি আমি মিডিয়াতে দেখেছি, কিন্তু অফিসিয়ালি আমি এ বিষয়ে কোনো নিশ্চয়তা কিংবা বক্তব্য পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে, ক্রিকেট সংগঠক, সাবেক ক্রিকেটার, এ বিষয়ে একটি ভালো সমাধানে পৌঁছানোর জন্য। এবং এই বিষয়টি এখনও আমরা এ বিষয়ে প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে। তো কোনো একটা সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না আর কি।
কতদিনের মধ্যে হতে পারে?
খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা সুসংবাদ পাবেন, আশা করি আপনাদেরকে জানাতে পারবো। বোর্ডের পরিবর্তনের বিষয়ে বোর্ডের আমরা তো প্রথম থেকে বলে আসছি যে আমরা রিফরমেশন করব সিস্টেমে, ব্যক্তির না। তবে সিস্টেমকে যারা কারাপ্ট করেছে তাদের ব্যাপারেও পরিবর্তন আসবে, এটাও সুনিশ্চিত। তবে আমরা বোর্ডের পরিবর্তনের ক্ষেত্রে মনোযোগ দিচ্ছি মোর বোর্ডের যেই কনস্টিটিউশন আছে, যারা নতুন দায়িত্বে আসবে কিংবা পাবে তারা সেই তাদেরকে সেই কনস্টিটিউশনে সেটাকে আরও ডেমোক্রেটিক করে গড়ে তুলতে হবে এবং পাশাপাশি যে অনিয়ম দুর্নীতিগুলো এতদিন হয়েছে সেগুলোও প্রকাশ করতে হবে।